আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা তোমাদের সামনে 50টি MCQ গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষাতে আসার মতো, সেগুলো নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। এসএসসি পরীক্ষার্থী 25, তোমাদের সবগুলো পরীক্ষা কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবা, সেটা কিন্তু জানলে আমরা খুব খুশি হব। তোমাদের পরীক্ষা ভালো হলে সেটা কিন্তু আমাদের জন্য বড় একটা পাওয়া। আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাবো আমাদের মূল অংশে। তবে যাওয়ার আগে তোমাদের কাছে ওয়ান অফ the request, চ্যানেলটা যদি তোমাদের কাছে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে এবং লাইক দিতে ভুলবে না। ওকে, আমরা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি এখানে যে নাগরিক অধিকার বলতে কি বোঝায়। অপশন এ শুধুমাত্র ভোটাধিকার, রাষ্ট্র কর্তৃক নির্ধারিত কিছু সুযোগ, সামাজিক মর্যাদা, নাকি শুধুমাত্র আইনি দায়িত্ব। এখানে বলছে নাগরিক অধিকার বলতে কি বোঝায়। আমরা একটু দেখতে পাবো আমাদের আনসারটা কি আসতেছে। দেখো আনসার হবে কি, রাষ্ট্র কর্তৃক নির্ধারিত কিছু সুযোগ। তাহলে নাগরিক অধিকার বলতে রাষ্ট্র কর্তৃক নির্ধারিত কিছু সুযোগকে বোঝানো হয়ে থাকে। 2 নম্বর কোশ্চেন আমরা চলে যাব। 2 নম্বর কোশ্চেনের দিকে একটু তাকাই। দেখো, নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে প্রধান শর্ত কি? শিক্ষা, ভোটাধিকার, জন্মস্থান নাকি সম্পদ? নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে প্রধান শর্ত কি? শিক্ষা, ভোটাধিকার, জন্মস্থান নাকি সম্পদ? আমরা একটু দেখবো আমাদের আনসারটা কি হয়। আনসার হবে কিন্তু সম্পদ। সেটা হবে নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে প্রধান শর্ত হবে সম্পদ। 3 নম্বর কোশ্চেনের দিকে একটু তাকাবো আমরা। 3 নম্বর কোশ্চেন সবাই খেয়াল করো যে মানবাধিকার সংরক্ষণ করে কোন সংস্থা? সংসদ, উচ্চ আদালত, জাতিসংঘ নাকি নির্বাচন কমিশন? আমরা একটু দেখবো আমাদের আনসারটা কি হয়। দেখো, জাতিসংঘ is the right answer. তাহলে মানবাধিকার সংরক্ষণ করে উত্তর হবে জাতিসংঘ সংস্থা। পরবর্তী কোশ্চেনের দিকে তাকাবো আমরা। 4 নম্বর কোশ্চেনের দিকে একটু তাকাই। দেখো 4 নম্বর, নাগরিকের প্রাথমিক দায়িত্ব কোনটি? ভোট দেওয়া, কর প্রদান, প্রতিবাদ করা নাকি অন্যদের সাহায্য করা? তোমরা কিন্তু ভিডিওটা পোস্ট করে তোমরা নিজেরা চেষ্টা করবা, তাহলে কিন্তু পড়াটা রিভাইজ হবে। নাগরিকের প্রাথমিক দায়িত্ব কোনটি? প্রাথমিক পর্যায়ে যেটা পড়ে সেটা হলো কর প্রদান করা। আমাদের সঠিক অ্যান্সার হবে কি? কর প্রদান করা। পরবর্তী কোশ্চেনে একটু তাকাবো। 5 নম্বর কোশ্চেনের দিকে একটু তাকাবো সবাই। সংবিধানের মৌলিক কাঠামো রক্ষা করেন কে? রাষ্ট্রপতি, জাতীয় সংসদ, সুপ্রিম কোর্ট নাকি আইন মন্ত্রণালয়? সংবিধানের মৌলিক কাঠামো রক্ষা করেন কে? আমরা আনসারের দিকে তাকাই, আনসারটা হবে সুপ্রিম কোর্ট। আনসার হবে কি? Supreme court. সেটা সংবিধানের মৌলিক কাঠামো রক্ষা করে থাকে সুপ্রিম কোর্ট, উচ্চ আদালত। পরবর্তী 6 নম্বর কোশ্চেন একটু তাকাই। 6 নম্বর আমরা একটু দেখবো নাগরিক ও অধিবাসীর মধ্যে পার্থক্য। একজন নাগরিক এবং একজন অধিবাসীর মধ্যে পার্থক্য। নাগরিকের রাজনৈতিক অধিকার থাকে, অধিবাসী ভোট দিতে পারে, নাকি উভয় রাষ্ট্রের অংশ নেই, নাকি নাগরিক কর প্রদান করে না। আমরা একটু দেখতে পারবো আমাদের আনসার হবে অধিবাসী ভোট দিতে পারে। অধিবাসী কি দিতে পারে? ভোট দিতে পারে না। আমাদের আনসার হবে নাগরিকের রাজনৈতিক অধিকার থাকে। নাগরিকের রাজনৈতিক অধিকার কি থাকে? পলিটিক্যাল যে তাদের একটা হিউম্যান রাইটস থাকে, মৌলিক অধিকার থাকে। পরবর্তী 7 নম্বর কোশ্চেনের দিকে তো তাকাবো যে সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য কি? সুশাসন মানে গুড গভর্নেন্স, এটার অন্যতম বৈশিষ্ট্য শক্তিশালী সেনাবাহিনী, রাজনৈতিক পক্ষপাতিত্ব, নাকি জবাবদিহিতা, নাকি আমলাতান্ত্রিক প্রাধান্য। আমরা একটু দেখতে পাবো আমরা আনসার হিসেবে কি দেখা আছে। দেখো জবাবদিহিতা। তাহলে সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য হবে জবাবদিহিতা, জবাবদিহিতা। 8 নম্বর কোশ্চেনের দিকে তাকাই আমরা, 8 নম্বর কোশ্চেন দেখো যে গণতন্ত্রে জনগণের ভূমিকা কি? গণতন্ত্রে জনগণের ভূমিকা কি? শাসকের নির্দেশ মানা, বিচার ব্যবস্থার অংশ নেওয়া, ভোটের মাধ্যমে সরকার গঠন করা, নাকি শাসনতন্ত্র তৈরি করা। আমরা একটু খেয়াল করবো আমাদের আনসার গণতন্ত্রে জনগণের ভূমিকা সেটা হবে যে ভোটের মাধ্যমে সরকার গঠন করা, ভোটের মাধ্যমে সরকার কি করা, গঠন করা। 9 নম্বর কোশ্চেন, 9 নম্বর কোশ্চেনের তো তাকাবো আমরা। দেখো আইনি শাসন বলতে বোঝায় শাসকের আইন মানা, সকলের উপর সমভাবে আইন প্রযোজ্য, শুধুমাত্র আমলাদের জন্য আইন, নাকি বিচার বিভাগের আদেশ। তাহলে আইনের শাসন বলতে বোঝাবো আমরা, আনসার হবে, দেখো সঠিক আনসারটা হবে 2 নম্বর, সকলের উপর সমভাবে আইন প্রযোজ্য, সকলের উপর সমভাবে আইন প্রযোজ্য, সেটা হলো আইনের শাসন, সেটা হলো কি আইনের শাসন। তাহলে আইনের শাসন সকলের উপর সমভাবে আইন প্রযোজ্য, সমানভাবে একদম। পরবর্তী 10 নম্বর কোশ্চেনের দিকে তাকাবো। 10 নম্বর কোশ্চেনের দিকে তাকাবো, সুশাসন প্রতিষ্ঠায় কোনটি বেশি জরুরি? উন্নত প্রযুক্তি, রাজনৈতিক স্থিতিশীলতা, বেশি কর আয় প্রদান, নাকি অন্যতম ব্যবস্থা সিস্টেম মাধ্যম। তাহলে আমরা খেয়াল করবো যে দেখো সুশাসন প্রতিষ্ঠা কোনটি বেশি জরুরি? উন্নতম প্রযুক্তি, রাজনৈতিক স্থিতিশীলতা, বেশি কর আদায়, নাকি প্রচারমূলক কার্যক্রম। আমরা একটু দেখবো আনসার, সঠিক আনসার কি? রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক কি স্থিতিশীলতা, এটা হলো সুশাসন প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি জরুরি। 11 নম্বর কোশ্চেনের দিকে তো তাকাবো, গণতন্ত্রের মূল ভিত্তি কি? গণতন্ত্রের মূল ভিত্তি কি? জনগণের মতামত, প্রশাসনিক শক্তি, নিরবচ্ছিন্ন শাসন, নাকি সেনাবাহিনী নিয়ন্ত্রণ। গণতন্ত্রের মূল ভিত্তি আমরা একটু দেখতে পাবো। দেখো এ নাম্বার, জনগণের মতামত হলো গণতন্ত্রের মূল ভিত্তি, জনগণের মতামত হলো গণতন্ত্রের মূল ভিত্তি। 12 নম্বর কোশ্চেন তো তাকাবো আমরা। 12 নম্বর কোশ্চেন, সংবিধান কাকে বলে? আদালতের আদেশ, রাষ্ট্র পরিচালনা মূল আইন, প্রধানমন্ত্রীর নির্দেশ, নাকি মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত। তাহলে সংবিধান কাকে বলে আমরা একটু দেখবো। সংবিধান কাকে বলে? উত্তর হবে রাষ্ট্র পরিচালনার মূল আইন, রাষ্ট্র পরিচালনার মূল আইন। 13 নম্বর কোশ্চেন, 13 নম্বর কোশ্চেন, আইন শৃঙ্খলা রক্ষা কার দায়িত্ব? রাজনৈতিক দল, সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসন, নাকি সংসদ? আইন শৃঙ্খলা যে মেনটেন করে এটা কার দায়িত্ব? সেটা হবে, দেখো আনসার হবে পুলিশ ও প্রশাসনের দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষা করা।
জনগণের জানমাল রক্ষা করা, সেটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ ও প্রশাসনের কাজ। রাষ্ট্রের তিনটি অঙ্গ কি কি? রাষ্ট্রের তিনটি অঙ্গ নিচের অপশনগুলোতে দেখাবো। প্রশাসন, নির্বাচন, উন্নয়ন, সংসদ, বিচার বিভাগ, নিচে নির্বাহ, এই সরকার, শিক্ষা ব্যবস্থা, নিচে বিচার, সেনা, গণমাধ্যম। আমরা আনসার হিসেবে একটু দেখতে পারবো। দেখো আনসার হবে সংসদ, বিচার বিভাগ এবং নির্বাহ। রাষ্ট্রের তিনটি অঙ্গ সংসদ, বিচার বিভাগ এবং কি নির্বাহী, এটা হলো রাষ্ট্রের তিনটি অঙ্গ। 15 নম্বর কোশ্চেন, সুশাসনের প্রধান শর্ত কোনটি? সুশাসনের প্রধান শর্ত কোনটি? উন্নত প্রযুক্তি, গণমাধ্যমের নিয়ন্ত্রণ, জবাবদিহিতামূলক প্রশাসন এবং কর আদায় বৃদ্ধি। সুশাসনের প্রধান শর্ত কোনটি হবে সেটা আমরা একটু দেখতে পাবো। আমাদের আনসার হবে সি নাম্বার, জবাবদিহিতামূলক প্রশাসন হবে সুশাসনের প্রধান শর্ত। 16 নম্বর কোশ্চেনের দিকে তো তাকাই। 16 নম্বর কি বলছে? পৌরসভা প্রধান কে নিয়োগ করে? পৌরসভা প্রধান কে নিয়োগ করে? জেলা প্রশাসক, জনপ্রতিনিধি, প্রধানমন্ত্রী নাকি স্থানীয় সরকার বিভাগ? স্থানীয় সরকার বিভাগ, সেটা আমরা একটু দেখতে পাবো। পৌরসভা প্রধান কে নিয়োগ করে থাকে? তো শিক্ষার্থী বন্ধুরা দেখবো আমরা আনসার দেখতে পাচ্ছি জনপ্রতিনিধি। তাহলে পৌরসভা প্রধান নিয়োগ করে থাকে জনপ্রতিনিধি। জনপ্রতিনিধি জনগণের ভোট পাকে তারা কিন্তু এই পৌরসভা প্রধানকে নিয়োগ করে থাকে। 17 নম্বর কোশ্চেন তো তাকাবো আমরা। 17 নম্বর কোশ্চেন, পৌরনীতি আইন কখন প্রথম প্রণয়ন হয়? পৌরনীতি আইন কখন প্রথম প্রণয়ন হয়? সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু যে পৌরনীতি কখন প্রণয়ন করা হয়, সর্বপ্রথম কত সালে প্রণয়ন করা হয়? 1972 সালে, তারপর 1982 সালে, 1994 সালে নাকি 2000 সালে? আমরা একটু দেখতে পাবো আমাদের রাইট অ্যান্সার হিসেবে কি আসতেছে। দেখো সঠিক আনসার হিসেবে আসতেছে সি নাম্বার। সঠিক আনসার হিসেবে আসতেছে কি বলতো? C number is the right answer. C number is the কি রাইট অ্যান্সার। তাহলে আমাদের আনসার হবে 1994 সালে প্রথম প্রণয়ন করা হয়। কবে প্রণয়ন করা হয়? 1994 সালে। ওকে, পরবর্তী কোশ্চেন 17 নম্বর, 18 নম্বর কোশ্চেন, পৌরসভার প্রধান কাজ কি? তাহলে পৌরসভার কর আদায়, নির্বাচন পরিচালনা, স্বাস্থ্য ও স্যানিটেশন নাকি বিচার প্রদান? আমরা একটু আনসার হিসেবে দেখবো। আনসার হিসেবে দেখবো কি হবে আনসারটা বলতো? এখানে আনসার হিসেবে সি নাম্বারটা কাকে আনসার হিসেবে দেখতে পাচ্ছি। তাহলে আনসার হবে কি? স্বাস্থ্য ও স্যানিটেশন। স্বাস্থ্য ও স্যানিটেশন হবে পৌরসভার প্রধান কাজ। তাহলে পৌরসভার প্রধান কাজটা হবে কি? দেখো স্বাস্থ্য ও স্যানিটেশন, স্বাস্থ্য ও স্যানিটেশন। ওকে, ক্লিয়ার। পরবর্তী আমরা 19 নম্বর কোশ্চেনের দিকে তো তাকাবো। 19 নম্বর কোশ্চেন, পৌরসভা পরিষদে কতজন সদস্য থাকে? Very important question. তাহলে পৌরসভা পরিষদে কতজন সদস্য থাকে এটা খেয়াল করবো আমরা। যে আমাদের আনসার হবে যে 50 জন। কতজন? 30 জন। সরি, এখানে পৌরসভা পরিষদে এখানে সদস্য কথা উল্লেখ আছে, আর সদস্য কথা বললে আনসার হবে কি 30, 30।
তার আনসার হবে 30 জন। পৌরসভা পরিষদে 30 জন সদস্য থাকবে। ওকে, পরবর্তী কোশ্চেন 20 নাম্বার। আজকে আমাদের এই MCQ যে গুরুত্বপূর্ণ ক্লাসের 20 নাম্বার কোশ্চেনটা ভেরি ইম্পর্টেন্ট। পৌরসভার অর্থায়নের প্রধান উৎস কি? কর আদায়, সরকারি অনুদান, স্থানীয় চাঁদা নাকি দাতা সংস্থা? আমরা একটু দেখতে পাবো, আমরা আনসার হিসেবে দেখতে পাচ্ছি এখানে কর আদায় হবে পৌরসভার অর্থায়নের প্রধান উৎস। তাহলে আনসার হবে কি বলতো, যে কর আদায় এটা হবে পৌরসভা অর্থায়নের প্রধান উৎস। তাহলে পৌরসভা প্রধান উৎস কি? কর আদায়। সরকারি অনুদান হবে না, কারণ সরকারের থেকে অনুদান দেওয়াটা পৌরসভার ক্ষেত্রে হয় না। স্থানীয় চাঁদা তো হবেই না, দাতা সংস্থা হবে না। তাহলে ভেরি ইম্পর্টেন্ট আনসার হবে কি বলতো, কর আদায় হবে পৌরসভা অর্থায়নের প্রধান উৎস। ওকে, পরবর্তী 21 নম্বর কোশ্চেনের দিকে তো তাকাই। 21 নম্বর, পৌরসভার ক্ষমতার সীমা কোথায় নির্ধারিত? সংবিধানে, পৌরনীতি আইনে, সরকারি নীতিতে নাকি আদালতের আদেশে? আমরা একটু দেখতে পারবো যে সঠিক আনসার হিসেবে যে পৌরনীতি আইনে হবে, পৌরনীতি আইনে হবে, পৌরনীতি আইনে পৌরসভা ক্ষমতার সীমা কোথায় নির্ধারিত থাকে? নির্ধারিত থাকে পৌরনীতি আইনে, পৌরনীতি আইনে। This is the right answer. Okay, আমরা 22 নম্বর কোশ্চেনের দিকে তাকাবো। 22 নম্বর কোশ্চেন খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখো, পৌরসভা নির্বাচন কত বছর হয়? 4 বছর, 5 বছর, 3 বছর, 6 বছর। এখানে কিন্তু কনফিউশন অনেকে থাকে। আমরা সঠিক আনসার কিন্তু দেখে নিব যে পৌরসভা নির্বাচন কত বছর হয়। তোমরা কিন্তু এটার আনসারটা দিবা আমার প্রশ্ন উত্তর দেওয়ার আগে। দেখো এখানে আনসার হবে কত? 4 বছর। কয় বছর? 4 বছর। তাহলে এখানে কিন্তু পৌরসভা নির্বাচনের কথা উল্লেখ আছে, তার মানে আনসার হবে কি 4 বছর। ওকে, ক্লিয়ার। পরবর্তী কোশ্চেনের দিকে তো তাকাবো। 23 নম্বর কোশ্চেন, পৌরসভার প্রধান নির্বাহী অফিসার কে? এই প্রশ্নটা তোমরা সবাই সঠিক আনসার দেওয়ার চেষ্টা করবা। পৌরসভার প্রধান নির্বাহী অফিসার, প্রধান নির্বাহী অফিসার কে? মেয়র, সচিব, সভাপতি নাকি জনপ্রতিনিধি? Most important, very very important, very very important এই প্রশ্নটা। তাহলে আমরা বলবো যে পৌরসভার প্রধান নির্বাহী অফিসার কি হবে? মেয়র, সচিব, সভাপতি নাকি জনপ্রতিনিধি? এটা আনসার হিসেবে দেখবো। আনসার কিন্তু সঠিক আনসার সচিব। সঠিক আনসার কি বলতো? সঠিক আনসার সচিব হবে। কি হবে? সচিব। 24 নম্বর কোশ্চেন একটু দেখতে পাবো আমরা। 24 নম্বর, পৌরসভায় বাজেট প্রস্তুত করে কি? মেয়র, সচিব, অর্থ বিভাগ থেকে পৌরসভা সদস্য। এটা ভেরি ইম্পর্টেন্ট। তাহলে পৌরসভায় বাজেট প্রস্তুত করে কি? মেয়র, সচিব, অর্থ বিভাগ থেকে সদস্য, পৌরসভা সদস্য। আমরা একটু আনসার হিসেবে দেখবো। দেখো, পৌরসভায় বাজেট প্রস্তুত করে এ নাম্বার মেয়র। তাহলে পৌরসভায় বাজেট প্রস্তুত করে মেয়র। পরবর্তী কোশ্চেন থেকে দেখাবো 25 নম্বর কোশ্চেন, পৌরসভায় পরিষদের অধিবেশন কত মাস অনুষ্ঠিত হয়?
পৌরসভায় পরিষদের অধিবেশন কত মাস অনুষ্ঠিত হয়? এখানে 6 মাসে একবার, 3 মাসে একবার, প্রতি মাসে নাকি বছরে একবার? আমরা একটু দেখবো যে পৌরসভায় পরিষদের অধিবেশনে কত মাস অনুষ্ঠিত হয়? 6 মাসে একবার, 3 মাসে একবার, প্রতি মাসে নাকি বছরে একবার? তাহলে এখানে আমরা একটু ফোকাস করবো আমাদের সঠিক আনসার হিসেবে। দেখো এখানে আনসার হবে কি বলতো? 3 মাসে একবার। 3 মাসে কয়বার? 3 মাসে কিন্তু একবার, 3 মাসে একবার, মানে 90 দিনে একবার। 90 দিনে কয়বার? একবার, 90 দিনে একবার। ওকে, তো আমরা 26 নম্বর কোশ্চেন একটু তাকাবো। 26 নম্বর, পৌরসভায় কর আদায়ের জন্য কোন বিভাগ দায়িত্বপ্রাপ্ত থাকে? পৌরসভায় কর আদায়ের জন্য কোন বিভাগ দায়িত্বপ্রাপ্ত থাকে? প্রশাসন, কর সংগ্রহ বিভাগ, অর্থ বিভাগ থেকে স্বাস্থ্য বিভাগ, অর্থ বিভাগ থেকে স্বাস্থ্য বিভাগ। একটু খেয়াল করো, আনসার হিসেবে কিন্তু থাকবে কর সংগ্রহ বিভাগ, কর সংগ্রহ বিভাগ। পৌরসভায় কর আদায়ের জন্য কোন বিভাগ দায়িত্বপ্রাপ্ত থাকে? আনসার হবে কর সংগ্রহ বিভাগ। আনসার হবে কর সংগ্রহ বিভাগ। আনসার হবে কি? কর সংগ্রহ বিভাগ। Very good. পরবর্তী 27 নম্বর কোশ্চেন, 27 নম্বর কোশ্চেন, 27 নম্বর কোশ্চেন একটু তাকাবো। পৌরসভায় পরিষদের সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি কি? ভোটাভুটি, মেয়রের সিদ্ধান্ত, সচিবের অনুমোদন নাকি আদালতের আদেশ? পৌরসভায় পরিষদের সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি কি? ভোটাভুটি, মেয়রের সিদ্ধান্ত, সচিবের অনুমোদন নাকি আদালতের আদেশ? আমরা একটু আনসার হিসেবে দেখবো, সবাই খেয়াল করো। আনসার হবে ভোটাভুটি। আনসার কি? ভোটাভুটি। মানে ভোটাভুটি মানে মত প্রকাশের অধিকার। তাহলে মত প্রকাশের মাধ্যমে কিন্তু পৌরসভায় পরিষদের সিদ্ধান্ত গ্রহণ স্বাক্ষরিত হয়। বুঝতে পারছো? পরে 28 নম্বর কোশ্চেন একটু তাকাবো। পৌরসভায় পরিবেশ সংরক্ষণের দায়িত্ব কার থাকে? স্বাস্থ্য বিভাগ, পরিবেশ বিভাগ, প্রশাসনিক বিভাগ, জনপ্রতিনিধি বিভাগ। এটা কিন্তু তোমাদের পারা উচিত, ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পৌরসভায়, কোন সভায়? পৌরসভায় পরিবেশ সংরক্ষণ, বুঝতে পারছো? এনভায়রনমেন্ট মেনটেন ব্যাপারে যে রেসপন্সিবিলিটি থাকে এটা কাদের? স্বাস্থ্য বিভাগের প্রতি, পরিবেশ বিভাগের, প্রশাসন নাকি জনপ্রতিনিধি? এটা খেয়াল করে এখানে ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আনসারটা একটা দেখবো। পরিবেশ বিভাগের প্রতি, পরিবেশ বিভাগ। ওকে, তাহলে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের উপর এই দায়িত্বটা থাকে। 28, 29 নম্বর কোশ্চেনটা একটু তাকাবো। 29 নম্বর, পৌরসভায় বিদ্যুৎ সরবরাহের নিয়ন্ত্রণ কার হাতে? বিদ্যুৎ কর্তৃপক্ষ, পৌরসভা, সরকার, স্থানীয় সংসদ সদস্য। আমরা একটু আনসার হিসেবে দেখবো পৌরসভা বিদ্যুৎ সরবরাহের নিয়ন্ত্রণ কার হাতে থাকে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। আমরা আনসার হিসেবে দেখবো এখানে পৌরসভা, কার? পৌরসভার কাছে থাকবে। কার কাছে থাকবে? পৌরসভা। ওকে, ক্লিয়ার? 30 নম্বর কোশ্চেন দেখো, ভেরি ইম্পর্টেন্ট। পৌরসভায় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কারা দায়িত্বশীল? পৌরসভায় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কারা দায়িত্বশীল? পৌরসভায় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য পুলিশ, পৌরসভা, পরিবহন মন্ত্রণালয় নাকি জনপ্রতিনিধি? আমরা একটু দেখবো আমাদের আনসার হবে কি? আমাদের আনসার হবে পুলিশ। আমাদের আনসার হবে কি? পুলিশ। আমাদের আনসার হবে পুলিশ। আজকে তোমাদের জন্য 30টা MCQ নিলাম। আগামীকাল ইনশাআল্লাহ পরবর্তী ধাপ তোমাদের সামনে তুলে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।